তেষট্টি বুড়ি, তুই কিন্তু জানিস তোর ছেলে কোথায় আছে, ঠিক আছে? তুই কিন্তু ছেলেকে পাচার করে দিয়েছিস, তুই ছেলেকে কোথায় পাঠিয়েছিস তুই জানিস। আজকে তোর ছেলের পরিণামের জন্য তুই দায়ী, ঠিক আছে? তুই দায়ী তেষট্টি বুড়ি। আ তোর তুই যে লাইভ করেছিস না, তোর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে ফিনাল খাওয়া মা আর ভিটামিন বাবা, ভিটামিন বড়ি খাওয়া বাবা। কারণ একটা কথা বলছি বন্ধুরা, এই তেষট্টি বুড়ির বর কেন ভিটামিন বড়ি খেয়েছে? কারণ তেষট্টি বুড়ির চেহারা বা চেহারা তেষট্টি বুড়িকে দেখেই বোঝা যায় যে তেষট্টি বুড়ির কটকট কটকটানি বেশি, ঠিক আছে? এই বয়সেও তেষট্টি বছর বয়স হয়ে গেছে, এখনও কটকটানি বেশি আছে। কারণ ওই তেষট্টি বুড়ির বর মানে পাঠার বাবার একটু ই কম আছে, ঠিক আছে? ওই জন্য উনি ইচ্ছে করে ভিটামিন বড়ি খেয়ে সবাইকে জানাচ্ছে ইনি নাকি ভিটা বড়ি খেয়েছে, ওষুধ খেয়েছে। কি ওষুধ? ভিটামিন বড়ি। কারণ ভিটামিন বড়িটা কিসের জন্য খেয়েছে সেইটা হলো যে ওনার বোর মানে ই মেটানোর জন্য ওই ভিটামিন বড়ি খেয়েছে। আচ্ছা, ক্লিয়ার হয়েছে কিসের জন্য বড়িগুলো খেয়েছে? সব ক্লিয়ার করে দিলাম বন্ধুরা। কথাটা হলো, কালকে কালনাতে সবাই কালনায় থানায় গিয়েছে, সবাই গিয়ে যে কোনো একটা মীমাংসা মীমাংসা করছে। হ্যাঁ, তোমরা অনেকে বলছো তোমরা কিছু বলছো না কেন? সবুরে মেয়া ফলে, এত অধৈর্য হলে হয়? কারণ একটা মেয়ের সংসারটাকে বাঁচানোর জন্য সবাই রুখে দাঁড়াচ্ছে, খুব ভালো তো। তোমরা কি চাও না? ভিউয়ার্সদের বলছি বা অন্য অন্য যারা মানে যারা বিরুদ্ধে কথা বলছো, এখনও পাঠার সাপোর্ট হয়ে যারা বলছো যে পাঠাকে একটা ছেলেকে সবাই দোষী বানাচ্ছ, একটা ছেলেরই কি দোষ আর কি মেয়েটার দোষ না? না, দোষ না মেয়েটার, সম্পূর্ণ দোষ ওই ছেলেটার, সম্পূর্ণ দোষ ওই তেষট্টি বুড়ির মা, সম্পূর্ণটা দোষ, ঠিক আছে? কারণ মেয়েটার কোনো দোষ নেই, কোনো দোষ নেই, মেয়েটারও কোনো দোষ নেই, মেয়েটার মারও কোনো দোষ নেই। আরেকটা কথা বলছি, মেয়েটা, হ্যাঁ তোমরা অনেকে বলছো, অনেকে কেন, এই পাগলটা কে বানিয়েছে? এই পাঠাই কিন্তু মেয়েটাকে পাগল বানিয়েছে। আদার্স কিন্তু মেয়েটা যা করে না ও ভেবেচিন্তেই করে, আর ওর মাথায় কিন্তু বুদ্ধিও আছে, ঠিক আছে? হ্যাঁ, ওরা হলো ভালোবাসার কাঙ্গাল, কারণ ভালোবাসা কোনোদিনও কারো কাছে পায় না ওরা। ওদের, হ্যাঁ আবারও বলবো, ওদের বুদ্ধিটা আছে, বুদ্ধি আছে, কিন্তু বুদ্ধিটা খাটাতে পারে না, ঠিক আছে? ওরা মা মেয়ে দুজনই, আমাদের পিঙ্কি কাকিমাও এই রিমিও, ঠিক আছে? ওরা দুজনই, ওরা যদি ওরা দেখে যদি ওদেরকে কেউ যদি ভালোবাসে, উপরে উপরেও যদি ভালোবাসে না, ওরা গলে যায়, ঠিক আছে? ওরা গলে যায়। আর হ্যাঁ, তোমরা অনেকে বলো যে মেয়ে মেয়ে কোনো সময় বাপকে দোষ দেয়, কোনো সময় মাকে দোষ দেয়, কোনো সময় বরকে দোষ দেয়। আরে তোমরা তো সবাই জানো যে মেন্টাল, সবাই জানো মেন্টাল। কারণ মেন্টালটা কে করেছে, সাইকোটা কে করেছে? এই পাঠাই করেছে, ঠিক আছে? এখন যাই হোক, কালনাতে গিয়েছে, কালনাতে সবাই গিয়ে এর একটা মীমাংসা করবে অবশ্যই। আরও অন্য কোনো মেয়ের যেন এরকম পরিস্থিতি না হয়, সবাই এই জন্যই রুখে দাঁড়িয়েছে, সবাই ওই জন্য গিয়েছে, গিয়ে রিমির সংসারটা যেন হয়, রিমি যেন সংসারটা করতে পারে, এই পাঠা যেন আর অন্য কোনো মেয়ে আনতে না পারে তার সংসারে, ঠিক আছে? এই জন্যই কিন্তু আমাদের সঙ্গীতা দিদিভাই বা আদার্স যারা যারা দিদিরা গিয়েছে তারা ভালোর জন্যই গিয়েছে, তার মানে আমার রিমি, আমাদের রিমির সংসারটা যেন করতে পারে, আদার্স আর অন্য কোনো মেয়ের সাথে কোনো পুরুষ যেন এরকম না করতে পারে, এইটা যেন সবার মাথায় ঢুকিয়ে নেয়, ঠিক আছে? আর এরকম শাশুড়ি মানে তেষট্টি বুড়ির মতো এই শাশুড়িগুলো যেন কোনো মেয়েকে যেন মানে জ্বালা মানে লাঞ্ছনা গঞ্জনা না করতে পারে, এই জন্যই এই ডিসিশনটা নেওয়া হয়েছে। খুব সুন্দর ডিসিশন, যারা যারা গিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর রিমির সংসারটা যেন আবার সুন্দর মতো হয়, ও যেন বাড়ির থেকে বের হয়ে না যায়, এটাই আমাদের কাছে কামি প্রার্থনা, ঠিক আছে?
আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা, এখন আসল কথায় চলে যায়। আসল কথাটা হলো যে তেষট্টি বুড়ি আর তেষট্টি ভিটামিন, তেষট্টি বুড়ি আর ভিটামিন টাকলু, মানে তেষট্টি বুড়ির বর বসেছে মানে লাইভ করতে। সে লাইভে কি কি বলছে যে ওনার বোন নাকি যা যা বলছে সব মিথ্যে কথা। আচ্ছা তেষট্টি বুড়ি, তোর বোন মানে বড় মাসি যা যা বলছে সব মিথ্যে, আর তুই যা যা বলছিস সব সত্যি, সব সত্যি। তুই কি বলছিস যে আমার বড় মাসির পর্দা, তুই অনেক কিছু জানিস, বড় মাসির সম্পর্কে <clears throat> তুই নাকি অনেক কিছু জানিস, অনেক কিছু জানিস, তুই বলবি না। কি জানিস বড় মাসির সম্পর্কে? কি জানিস? তোর তোকে কতজন মানুষ ভালোবাসে আর তোর বোনকে কতজন মানুষ ভালোবাসে? তোর বড় তোর বড় বোন কোনোদিনও কেচ্ছা তুলে তুলে ভিডিও করে না, ঠিক আছে? তোর বড় মাসি কোনোদিনও বউকে বিক্রি করে কোনোদিনও ভিউজ কামায় না, যেটা তুই করিস, যেটা তুই করিস। আবার বড় বড় বাতেলা মারিস, আবার বড় বড় কথা বলিস, হ্যাঁ? বড় মাসির উপর মানে ই করছিস, ব্লেম দিচ্ছিস। কেন ব্লেম দিচ্ছিস? বড় মাসি কি কোন কথাটা খারাপ বলেছে? বড় মাসি তো ঠিকই বলেছে। বড় মাসির যে ইউটিউব করছে এতদিন থেকে, সে একশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা তিন মাসের মধ্যে, তিন মাসে মাত্র পেয়েছে। কারণ তোর ছেলে ঠকিয়েছে, তোর ছেলে ঠকিয়েছে। কারণ যেমন বউকেও যেমন ঠকাতে পারে, মানুষকেও তেমন ঠকাতে পারে, ঠিক আছে? তোর ছেলে এই ধরনের, এই কোয়ালিটির ছেলে। তোর কি ঠিক কি খারাপ কথা বলেছে?
ছয় বায়ু বন্ধ মানুষের ভেতরে বন্ধ যায় ছয় বায়ু।
কারণ তোর ছেলের <clears throat> ওনার মনিটাইজেশনটা তোর ছেলের কাছেই আছে। তুই কি বললি যে ওটা কত ডলার জমেছে, কত ডলার জমেছে সেটা ওই তোর বড় মাসির ছেলেকে নাকি দেখাস।
তুমি কষে ধরো হাল আরে ধীরে বাড়ি পাল আর হাল মারো বান বান হাই চিড়ে বাঁকা ঝন ঝনঝন ঝঙ্কার লয় এ তো তরণীর কেন্দ্র
হ্যাঁ, তোর বড় মাসির কত ডলার হয়েছে? আট ডলার, তারপরে দশ ডলার, বারো ডলার। এই ওইটুকু মাথায় সেন্স নেই? দশ ডলার বারো ডলার হলে টাকা কি তোলা যায়? টাকা ষাট টাকা, একশো টাকা, পাঁচশো টাকা এইভাবে তোলা যায়?
গন্ধ দুর্বার সহনা হয় আজ।
তোলা তো যায় না। ইউটিউবের তো নিয়মই আছে যে একশো ডলার না হলে টাকা কিন্তু তোলা যায় না। তাহলে তুই আবারও নির্বোধার মতো কথা বলছিস যে দিদির আট ডলার ষাট মানে দশ ডলার বারো ডলার হয়েছে, তখন পাঁচশো টাকা সাতশো টাকা তুলেছে।
না আজ আর তাই পটমূল পরে আজ তাই ও
নির্বোধার মতো কথা বলিস তুই? হ্যাঁ, একশো ডলার না হলে টাকা তোলা যায়? আবারও আবারও মিথ্যা কথা বলছিস।
পরে আজ তাই ও বান মারো মারো বান হাই।
তোর কথাতে কথার কথা মানে কথাতে কথাতে তোর মিথ্যা কথা, কথাতে কথাতে তুই ধরা পড়ে যাচ্ছিস। হ্যাঁ, কথাতে কথাতে তুই ধরা পড়ে যাচ্ছিস। আজকে ছেলেকে লুকিয়েছিস, আজকে ছেলেকে পাঠিয়ে দিয়েছিস, কোথায় কোথায়? তোর ছেলে যে প্রান্তেই থাকুক, যেখানেই থাকুক, জলে স্থলে যেখানেই থাকুক, তোর ছেলেকে আসতে হবেই, রিমির সাথে সংসার করতে হবেই। কারণ তোর ছেলে যদি না আসে তাহলে মামার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যা। মামার বাড়ির ভাত যে কেমন স্বাদ সেটা তোর ছেলে একবার বুঝে গেছে, আবারও বুঝবে, ঠিক আছে? একটা নারীর উপর অত্যাচার করা, নারীকে নির্যাতন করা তোর বের হয়ে যাবে। হ্যাঁ, এরকম ন্যাকামো করে আবার কাঁদছিস, ন্যাকামো করে কাঁদছিস। কারণ তোর রক্তের বোন, তোর বড় মানে বড় মাসি যে কাঁদছে না, সেটা হলো আসল রিয়েল কান্না। আর তোর কান্না তোর নাটক রে, তোর কান্না নাটক। হ্যাঁ, তুই তাহলে এমন ধরনের কোয়ালিটির মহিলা তেষট্টি বুড়ি, তোর বাপের বাড়ির তোর যে পাঁচ ভাই বোনরা আছে তোকে এখন অবিশ্বাস করছে। কারণ তোদের তো পাঁচ বোনের ছেলেরা আছে, ছেলের বউ আছে, তারা কি এরকম নাটক করছে? তারা তাদের বউকে বিক্রি করে খাচ্ছে? খাচ্ছে না কিন্তু। কিন্তু তুই তোর বউকে বিক্রি করে খাচ্ছিস। হুম, তুই তোর বউকে বিক্রি করে খাচ্ছিস। বাহ। আচ্ছা, এখন আসি ওই রক্ষিতার কথা। তোর ছেলে যদি, আমি কোনো মেয়েকে দোষ দিব না, কোনো মেয়েকে দোষ দিব না, রক্ষিতারও দোষ দিব না। কারণ তোর ছেলে যদি ভালো থাকতো তোর ছেলে যখন রক্ষিতাকে বিয়ে করেছিল, ঠিক আছে? এখন রক্ষিতাকে আনার জন্য তোরা পাগল হয়ে গেছিস, রিমিকে ছাঁটাই করে রক্ষিতাকে বাড়িতে আনবি। আচ্ছা একটা কথা শোন তো, রক্ষিতাকে রক্ষিতা যদি তোদের কাছে এতই ভালো লাগতো তাহলে রক্ষিতাকে ছেড়ে দিলি কেন, ডিভোর্স করালি কেন? তোর ছেলে এতটা নোংরা, যখন রক্ষিতার সাথে অশান্তি লেগেছিল রক্ষিতার সম্বন্ধে কি কথা বলেছিল? পঁয়তাল্লিশ দিনের গর্ভবতী আর বাইশ দিনের বিয়ে, বাইশ দিনের বিয়ে পঁয়তাল্লিশ দিনের গর্ভবতী, এই কথাগুলো কিন্তু সোশ্যালে ছড়িয়ে মানে ছড়িয়েছে কে? তোর ছেলে, পাঠা ছেলে। তাহলে তোর ছেলে কোন মেয়েটাকে, কোনো মেয়ে তোর বাড়িতে যদি কোনো কোনো যত মেয়ে আসুক কোনো মেয়ে থাকতে পারবে না। আরে তোদের পাড়ার লোক তোদের তো এখন ঝাঁটার জুতো দিয়ে বাড়ি থেকে বের করে দিবে, তোদের পাড়ার লোক তোদের বাড়িতে ঝাঁটা জুতো দিয়ে বের করে দিবে, কারণ তোদের এটা এগুলো ব্যবসা খুলে নিয়েছিস। এক বউকে ছেলেকে বিয়ে করাবি, কিছুদিন সংসার করবি, বউকে দেখিয়ে দেখিয়ে ভিউজ কামাবি, তারপরে আবার ছুঁড়ে ফেলে দিবি, তারপরে আবার নতুন আরেকটা মেয়ে নিয়ে আসবি। এগুলো আর হবার নয়, ঠিক আছে? এগুলো আর হবার নয়। আচ্ছা এই রক্ষিতাকে তুই কি বলছিস, যখন রিমি যখন বাড়ি থেকে বের হয়ে গেল, আগে রিমি বোকা ছিল, বুঝতে পারেনি, সেই জন্য রিমি বাড়ির থেকে বের হয়ে গেছে। তোর নির্যাতন, তোর আর তোর ছেলে নির্যাতন সহ্য না করতে পেরে বাড়ির থেকে বের হয়ে গেছে, ঠিক আছে? তখন রিমিকে কিন্তু অনেকেই খারাপ বলেছে যে ও বাড়ির থেকে বের হয়ে গেছে, ও কোনো জায়গায় একভাবে স্থায়ী থাকতে পারে না, ঠিক আছে? আচ্ছা তখন এগারো মাস পরে ওই পাঠিকে যখন, রক্ষিতাকে যখন তুই তোর বাড়িতে অ্যালাউ করলি, তুই কেমন ধরনের মানে নোংরা মহিলা তেষট্টি বুড়ি, তুই তো এটাও বুঝতে পারলি না যে আমার ছেলের সাথে ওই রিমির ডিভোর্স হয়নি, তাহলে একটা পরপুরুষ একটা অন্য মহিলাকে কেন আমি বাড়িতে ঢুকাবো? ও তুই কি বললি? না না এগুলো তো সোশ্যালে সব তো দেখিয়ে দেখিয়ে ভিডিও করেছে। হ্যাঁ দেখিয়ে দেখিয়ে তো করেছে, হ্যাঁ করেছে, আমরা দেখেছি তো, প্রমোশন ভিডিও করতে গিয়েছে, এগুলো প্রমোশন বলে। কি করে কোলের মধ্যে তোর পাঠা, ওই রক্ষিতার কোলের মধ্যে এই জায়গায় তোর মাথা, পাঠার এই জায়গায় মাথা দিয়ে এরকম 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 করতেছে, এগুলো প্রমোশন, তাই না? এগুলো প্রমোশন। তারপরে এক ঘরে থাকা, এগুলো প্রমোশন। একসাথে করা, এগুলো প্রমোশন। হ্যাঁ আর তুই কি বলি আমি রাত্রের বেলায় কোনো অ্যালাউ করি না। রাত্রেবেলায় অ্যালাউ করতে হবে কেন? যা করার দিনের বেলায় তো করেছে তোর ছেলে, পাঠা ছেলে রক্ষিতার সাথে। তাহলে রক্ষিতার জীবনটা নষ্ট করেনি? রক্ষিতার কটা বাচ্চা নষ্ট করেছে, কটা বাচ্চা, কতগুলো বাচ্চা খালাস করেছে তোর পাঠা ছেলে। হ্যাঁ তোর পাঠা ছেলে আজকে রক্ষিতার একটা, রক্ষিতারও জীবন নষ্ট করেছে, রিমিরও জীবন নষ্ট করছে, আর আদার্স আরো অন্য কোনো মেয়ে যদি আসে তারও জীবন নষ্ট হবে। তোমরা ব্যবসা খুলে নিয়ে বসেছো না, সব মেয়েদের জীবন নষ্ট করবে তেষট্টি বুড়ি। হ্যাঁ আবার তুমি তেষট্টি বুড়ি, তুমি লাইভে বসে তুমি একেবারে কি করছো, আমি রিমিকে কত ভালোবেসেছিলাম, বার্থডে, তোদের মুখে একই কথা, বার্থডে সেলিব্রিটি করেছি, তারপরে কি করেছি, পাহাড়ে ঘুরতে নিয়ে গিয়েছি, হ্যানা করেছি তেনা করেছি, এগুলোই কি সব? এগুলোই কি সব? একটা মেয়ের ক্ষেত্রে কি এগুলোই সব? একটা মেয়েকে এনেছিস, শুধু দুই বেলা খেতে দিচ্ছিস আর ঘুরতে নিয়ে গেছিস, কি করছিস, এগুলোই সব? মেয়েটার যে আসল জিনিস খোরাকটা সেটা তো পাচ্ছি না, মানে ভালোবাসাটা সেটা কি তোরা দিতে পারছিস? দিতে পারছিস না। আর এই তেষট্টি বুড়ি আঠার মতো চিপকে থাকিস তোর ছেলে ছেলের বউর হাত কাছে, কই এখন তো রিমির সাথে থাকতে পারিস না? রিমি যে এখন একা একা সব সময় ঘরের মধ্যে একা একা থাকে, কই এখন তো থাকতে পারিস না, এখন থাকতে পারিস না। যখনই ওই পাঠার পাঠার বউ মানে রিমি একসাথে থাকে তখনই তোর চিপকে থাকা লাগে, আঠার মতো চিপকে থাকিস কেন রে? আঠার মতো তোর ওদের সাথে চিপকে কেন থাকা লাগে, কেন থাকা লাগে? তুই না একটা তুই শাশুড়ি না? হ্যাঁ, ছেলে ছেলের বউ কী করছে সেখানে সব সময় তোর থাকা লাগে, তোর লজ্জা থাকা উচিত। আসলে তোর লজ্জাবোধ নেই, তোদের ভিতরে লজ্জা ঘৃণা মান সম্মান কিচ্ছু নেই। আজকে যদি থাকতো তাহলে এই যে এই কেচ্ছাগুলো তুললে তুলতে পারতিস না, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, একটা কথা বলছি, কথাটা হলো যে এই পাঠা পাঠা খালি একই কথা বলছে যে আমি ছেলে দেখে আমাকে সবাই দোষ দিচ্ছে, আমাকে মিথ্যের জালে ফাঁসিয়ে দিচ্ছে। কোন জিনিসটা মিথ্যার জালে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে? কোন জিনিসটা মিথ্যার জালে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে তোমরা একটা বলো তো? তুমি ছেলে মেয়ে নিয়ে মেয়ের জীবন মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলবে আর সবাই তোমাকে ছেড়ে দিবে? বলো, তোমাকে ছেড়ে দিবে? হ্যাঁ, সবাইকে তো ছেড়েই দিয়েছিল, সবাই অন্য কন্টেন্ট ধরেছিল, সবাই ছেড়ে দিয়েছিল। তোরা যখন ভালো মতো ভিডিও করলি, তোরা যখন ঘুরতে গেলি, তোরা যখন এই জায়গায় সেই জায়গায় গেলি, তখন কিন্তু সবাই তোদেরকে ছেড়েই দিয়েছিল, তোদেরকে ছেড়েই সবাই ভিডিও করছিল। কিন্তু পরও কিছুদিন দুদিন পরেই আবার এই নাটক শুরু হয়ে গেছে। তাহলে তোরা দুদিন পর পর নাটক করবি আর বলছিস যে তোর কোনো দোষ নেই, তোর কোনো দোষ নেই। আরে তোদের যে কি দোষ, তোদের নিজের মানুষরাই তোদেরকে বলছে, বুঝলি পাঠা? আর তুই যেখানেই থাকিস, যে প্রান্তেই থাকিস, তোর আসতেই হবে, রিমির সাথে সংসার করতেই হবে। আর হ্যাঁ, অনেকে বলছে জোর করে সংসার হয় না, জোর করে সংসার করতে হবে ওর, ওর না ইচ্ছে করলেও ওর জোর করে সংসার রিমির সাথে করতেই হবে, তাহলে ওর ছাড় নেই, ঠিক আছে? যাই হোক, ওই কালনাতে কি হয়েছে না হয়েছে সব তোমরা অবশ্যই আস্তে আস্তে সবাই জানবে। যেটা ভাববে যে যেটা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, একটা মেয়ের জীবনটা মানে ঠিক হচ্ছে, মানে একটা সংসারকে বাঁচানোর জন্যই কিন্তু এই সঙ্গীতা দিদিভাই বা আদার্স দিদিগুলো যারা গিয়েছে তারা কিন্তু ভালোর জন্য গিয়েছে। তোমরা কেউ খারাপই করো না। এই পাঠাকে কীভাবে কী করতে হয় সবাই মানে বুঝে গেছে, ঠিক আছে? আর তেষট্টি বুড়ি ফিনাল খাওয়া মা আর ভিটামিন খাওয়া বুড়ি বাবা, খুব সুন্দর মিলিয়েছে। হ্যাঁ।